আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. আজকে একটি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে হাজির হলাম। গত কয়েকদিন আগে আমি একটি ট্রপিক্যাল ক্রিমের রেসিপি শেয়ার করেছিলাম, আর ওই ক্রিমের রেসিপিটা আপনারা এত বেশি পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। তো অনেকেই কমেন্ট করেছিলেন ভিডিওর নিচে যেন ক্রিমটার মধ্যে কিভাবে কালার মেশানো যায় ডিটেলসে শেয়ার করতে। তো আমি আজকে ডিটেলসে শেয়ার করব কিভাবে লিকুইড কালার মেশালেও আপনার ক্রিমটা গলে যাবে না বা পাতলা হয়ে যাবে না, অনায়াসে কাজ করতে পারবেন যে কোনো ওয়েদারে। তো ক্রিমটা কিভাবে বানাতে হবে এবং কিভাবে কালার মিক্সিং করতে হবে সব কিছু আজকে পেয়ে যাবেন এই ভিডিওতে। তো চলুন ক্রিমটা বানানোর জন্য কি লাগবে প্রথমে দেখে নিই। আমি এখানে একটি ট্রপিক্যাল ক্রিম নিয়ে নিয়েছি, আর এই ট্রপিক্যাল ক্রিমটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়, ডিপ ফ্রিজ থেকেই কিনে আনতে হয়। তো ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আমি কিছুক্ষণের জন্য ক্রিমটাকে একটু লিকুইড টাইপ করে নিয়েছি। আর একটা শুকনা বাটি নিয়েছি, অবশ্যই বাটিটা ভালোভাবে মুছে শুকিয়ে নেবেন। আর ক্রিমের প্যাকেটটাও একটা টিস্যুর সাহায্যে মুছে একদম শুকনো করে নেবেন, যাতে করে কোনো পানির ফোঁটা ক্রিমের মধ্যে না পড়ে। তো আমি এক কাপের চেয়ে সামান্য একটু কম ক্রিম নিয়ে নিয়েছি। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে একদম হাই স্পিডে বিট করে নিব। অনেকেই ভাবেন হাই স্পিডে ক্রিম হয় না, লো স্পিডে কিংবা মিডিয়াম স্পিডে করতে হয়। তো দেখুন আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি একদম হাই স্পিড দিয়ে আমি ক্রিমটাকে বিট করছি। আর আরেকটা কথা বলে রাখা ভালো, যে ক্রিমগুলো ফ্রোজেন থাকে সেই ক্রিমগুলো আপনারা নামিয়ে একদম লিকুইড করবেন না, হালকা একটু বরফ থাকা অবস্থায় আপনারা বিট করে নেবেন, এতে করে রেজাল্টটা একটু ভালো আসে। তো আমি ক্রিমটা নামিয়ে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম কাজে, যার কারণে আমার মনে ছিল না। তো আমার ক্রিমটা একদম লিকুইড হয়ে গিয়েছিল, তারপরেও কিন্তু ক্রিমটা হবে, তবে হালকা একটু বরফ থাকা অবস্থায় ক্রিমটা বিট করলে আরও বেশি ভালো হয়। তো আপনি যদি একবার ক্রিমটা বানানো শিখে যান, যদি আপনার আয়ত্তে চলে আসে, আপনি কিন্তু যে কোনোভাবেই ক্রিমটা বিট করতে পারবেন বা যে কোনোভাবে বানাতে পারবেন, তখন আর কোনো সমস্যা হবে না। তো অনেকেরই সমস্যা থাকে ক্রিম নিয়ে, অনেক অভিযোগ থাকে ক্রিম পাতলা হয়ে যায় কিংবা বিট হতে চায় না। তো তারা কিন্তু চাইলে এইভাবে ক্রিমটা বানিয়ে নিতে পারেন। আর যাদের ক্রিম একদমই হতে চায় না, তারা এই যে বাটিতে ক্রিম বানাবেন অপর একটি বাটিতে বরফ পানি নিয়ে নেবেন এবং সেই বরফ পানি বাটির উপর ক্রিমের বাটিটা রেখে তারপর বিট করবেন। আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নিয়েছি হাই স্পিডে। তারপর আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু ছড়িয়ে ছিটিয়ে থাকা ক্রিমটাকে মাঝখানে এনে দিলাম। আবারও হাই স্পিডে বিট করে নিব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত আমার ক্রিমটা একদম আমার মন মতো পারফেক্ট না হয়। তো এই ট্রপিক্যাল ক্রিমটা নিয়ে কিন্তু অনেকেরই অনেক সমস্যা থাকে। আশা করি আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে যদি আপনারা ক্রিমটা বানিয়ে নেন আর কোনো সমস্যা থাকবে না।
আর আমার চ্যানেলে কিন্তু আমি সবসময় বলে থাকি আমার বিজনেসের রেসিপিগুলোই শেয়ার করি, তো আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ক্রিমটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি বিটারটাকে অফ করে দিব। তো আপনারা যদি আরও বেশি স্টিফ চান তাহলে কিন্তু আর একটু বিট করে আর একটু স্টিফ করে নিতে পারেন। তবে আমার ক্রিমটা রেডি হয়ে গিয়েছে, আমি আর বিট করব না। দেখুন বিটারটা থামিয়ে নিয়েছি। বিটারটা কিন্তু খুব সুন্দরভাবে সমানভাবে উঠেছে, অর্থাৎ ক্রিমটা কোনো এবড়ো থেবড়ো হয়ে থাকেনি, তার মানে ক্রিমটা হয়ে গিয়েছে। আর ক্রিম পারফেক্ট হওয়ার আরও একটি উপায় হচ্ছে আপনি যখন বিট করতে থাকবেন তখন আপনার হাতটা একটু টাইট লাগবে, অর্থাৎ আপনি ইজিভাবে বিটারটা ঘোরাতে পারবেন না, তাহলেই কিন্তু বুঝে যাবেন যে আপনার ক্রিমটা হয়ে গিয়েছে। তো আমি আলাদা একটা বাটিতে সেমি জেল কালার মিশিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি রেডম্যানের সেমি জেল কালারটা ব্যবহার করছি। একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে করে মিশিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো চেষ্টা করবেন স্প্যাচুলার সাহায্যে কালার মেশানোর জন্য, কারণ আপনি বিটারের সাহায্যে মেশাতে গেলে হয়তো বা পাতলা হয়ে যেতে পারে ক্রিমটা। তো আমি সবসময় কিন্তু এভাবেই মিশিয়ে থাকি। আর তাছাড়া যারা একদম সবসময় বা রেগুলার cake বানান বা ক্রিম বানান তাদের কিন্তু সমস্যা হয় না। তো যারা নতুন তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়, তবে কিছু কিছু টিপস ফলো করলে আপনাদের ক্রিমও একদম পারফেক্ট এবং সুন্দর হবে। তো আমি অপর একটা বাটিতে লিকুইড কালার মিশিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু দুই কালারই ব্যবহার করি, মাঝে মধ্যে সেমি জেল, মাঝে মধ্যে লিকুইড। তো লিকুইড কালারটা মিশালেও কিন্তু আমার তেমন কোনো সমস্যা হয় না, আমি সুন্দরভাবেই কাজ করতে পারি। তো এখানে আমি লিকুইড পিঙ্ক কালারটা ব্যবহার করছি রেইনার্স ব্র্যান্ডের। তো রেইনার্স ব্র্যান্ডের এই লিকুইড কালারটা দিয়ে আমি একটা স্প্যাচুলার সাহায্যে আবারও মিশিয়ে নিব। আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডের কালার চাইলে মিশাতে পারেন। তো যারা ভাবেন যে ক্রিম একদম পাথরের মতো শক্ত হয়ে থাকবে, আসলে কিন্তু তারা ভুল ভাবেন। ক্রিম এটা নরম জিনিস, অতিরিক্ত গরম থাকলে কিন্তু ক্রিম হালকা একটু নরম হয়ে যাবে, তবে ফ্রিজে রাখলে কিন্তু আবার ঠিক হয়ে যায়। তো যাদের ক্রিম হালকা একটু পাতলা হয়ে যায় কালার মেশানোর পর, তারা কিন্তু দুশ্চিন্তা করবেন না, এই ক্রিমটা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিবেন, ফ্রিজে নর্মালে, তাহলেই কিন্তু আবার খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর ইজিভাবে কাজ করতে পারবেন যে কোনো নজেল দিয়ে। তো
আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর যারা প্রশ্ন করেছিলেন তাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তারপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সমাধান ভিডিও নিয়ে আসার।
ভিডিওতে থাকা ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।